এখন কেন কান্দ আমার মা গো, মা গো মুখে মাগো,
মা বেহুলা,
মা এমন করে কেন কান্না করছো? আমি বেহুলা যে তোমার এই দুই চোখের জল দেখে কিছুতেই স্থির থাকতে পারছি না মা।
মা বেহুলা, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো মা?
মাগো, মেয়ে হয়ে জন্ম নিয়েছি, আজ হোক কাল হোক দুদিন পরে তো স্বামীর ঘরে যেতেই হবে। তাই বলছি, তোমরা তোমাকে বিয়ে দিয়ে দিয়েছ, এখন না হয় বিদায়টা দিয়ে দাও। আমি বেহুলা সেই স্বামীর ঘরে চলে যাব। মাগো, আমি কি করে তোমাদেরকে ছাড়া থাকবো? আমি যে কিছুতেই সইতে পারছি না
বেহুলা, আমি তোকে বিদায় দিয়ে থাকতে পারবো না মা, আমি কেমন করে থাকবো মা?
মাগো। আম্মা বিদায় দেন বিদায় দে, এ আমার আম্মা গো,
না বেহুলা, বেহুলা তোকে বিদায় দিতে পারবো না মা। তুই আমার প্রাসাদটা আলো করেছিলি মা, তুই চলে গেলে আমি কাকে নিয়ে যাব?
হাই গো কতই খাইছিলাম গো আমি মাগো দূরে দিলা
আমাকে
হাই গো এখন কেন কান্দ আমার মা গো, মা গো মুখে আচল দিয়া। মা গো, আমি তো কিছুতেই সইতে পারছি না।
আমি কেমন করে থাকবো, কি দিয়ে বাঁচবো আমি মা?
হাই গো ছোট কালে দিলাম মাগো বিয়া, মাগো চলেছি সাহা আমি বাড়ি।
মারে
মাগো।
মা, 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 তুই অমন করে কাঁদিস না মা। আয় মা, আমার বুকে আয় বেহুলা, আমার বুকে আয় মা।
হাই গো আশীর্বাদ করবে আমার মা গো, মা গো থাকি যে হেন সুখে গো। মাগো,
মা বেহুলা,
তোমাকে ছেড়ে চলে যেতে হবে,
না মা, না
আমি কি করে থাকবো মা?
না মা, আমাকে ছেড়ে যাস না মা, আমি কেমন করে থাকবো মা তোকে ছেড়ে?
মাগো, এই দু চোখের জল ফেলে আর আমাকে কষ্ট দিও না মা।
বেহুলা যাস না আমাকে ছেড়ে।
তুমি ছাড়া যে এই পৃথিবীতে আর কেউ নেই আমার। মাগো, তুমি আর কান্না করো না।
বেহুলা,
মাগো তুমি কেঁদো না, মাগো তুমি কেঁদো না রে, মাগো কেঁদো না, মাগো কেঁদো না।
বেহুলা আমাকে ছেড়ে যাস না মা, আমি কি নিয়ে বাঁচবো মা? হে ভগবান।
মায়ে জানে মেয়ের দরদ ভাবে, অন্যে কি তাহাই জানে রে মাগো কেঁদো না, মাগো কেঁদো না।
মা গো, মা তুই আর কাঁদিস না মা, তোর কান্না যে আমি সহ্য করতে পারি না মা।
ওরে মায়ে জানে মেয়ে দরদ ভাবে, অন্যে কি তাই জানে রে মাগো কে তো না, মাগো কে তো না।
বেহুলা, বেহুলা আমার তোকে ছেড়ে আমার বুকের পাথরটা ভেঙে যাচ্ছে মা।
কার কাছে কই মনে ব্যথা মাগো, মানুষ নাইয়া মারো রে মাগো কে তো না, মাগো কে তো না।
বেহুলা,
ওরে কার কাছে কই মনে ব্যথা মাগো, মানুষ নায়া মার রে মাগো, কেঁদো না।
হ্যাঁ পাগলি দেখ, আমি কাঁদছি না, একটুও কাঁদছি না মা, তুই কাঁদিস না মা।
মা, কোথায় যাব কি করিব মাগো, কার ছায়ায় দাঁড়াবো রে, কেঁদো না মাগো, কেঁদো মাগো। ওরে কোথায় যাব কি করিব মাগো, কার ছায়ায় দাঁড়াবো রে আমি, কেঁদো না মাগো, কেঁদো না রে মাগো, কেঁদো না মাগো, কেঁদো না মাগো। আমি এবার আসি, সেই অনেক দূর যেতে হবে।
না বেহুলা, আমাকে ছেড়ে যাচ্ছে বেহুলা।
তুমি শুধু প্রাণ ভরে আশীর্বাদ করো, তোমার এই বেহুলা যেন শ্বশুর বাড়ি গিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারে। আসি মা, বিদায়।
না বেহুলা না,
মা।
বলছি কি মা, এমন করে চোখের জলে না ফেলে আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করুন মা। মা, যাবার পূর্বে যদি এমন করে চোখের জল ফেলেন আমরা কি সুখী হতে পারবো? বেহুলা, চোখের জল না ফেলে চলো মার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমরা চলি।
এবার আসি মা, বিদায় মা, বিদায়,
বেহুলা না, বেহুলা, বেহুলা,
বিদায় মা, বিদায়।
মা, বেহুলা। হে ভগবান, আমার মেয়েটাকে তুমি দেখে রেখো, আমার মেয়েটাকে দেখে রেখো।
আমাকে ডেকেছেন
হ্যাঁ মা, এই তো সেই সাতালি পর্বত, সেই লোহার বাসর ঘর। তুমি তোমার অঞ্চলে ধন নিয়ে তুমি লোহার বাসর ঘরে চলে যাও মা।
আব্বা হুজুর? কেন জানি ওই মন চাচ্ছে না ওই লোহার বাসর ঘরে যেতে।
কেন মা, কি হয়েছে?
কেন জানি মনে হচ্ছে ওই বাসর ঘরে গেলে আমার যে কিছু একটা হবে।
না বৌমা না, এ কি বলছো বৌমা?
সত্যি বলছি
ওগো বৌমা, তুমি তোমার শ্বশুরের দেওয়া আদেশ কি মেনে চলবে?
আব্বা হুজুর।
হ্যাঁ মা, একটি কথা মনে রাখবে, তোমার শ্বশুরের দেওয়া আদর্শ যদি তুমি মেনে চলো তাহলে তোমার মঙ্গল হবে। একটি কথা মনে রাখবে বৌমা, আইজ বিশু কাইল বিশু বাদে মঙ্গলবার, এই তিনটা দিন জেগে থাকলে সকলেই তোমার।
আব্বা হুজুর,
হ্যাঁ বৌমা, কিন্তু আরেকটি কথা মনে রাখবে, জাগে জাগে বহরি জাগে জাগে শতে শতে, হেন্তরে লয়ে জাগে চাঁদ শতা করে, মোমের বাতি জ্বালায় জাগে বেহুলা সুন্দরে, সেই বাসরে কোনো অমঙ্গল কেমনে ঘটতে পারে?
আব্বা হুজুর, আপনি শুধু আমাকে আশীর্বাদ করুন।
বৌমা। হ্যাঁ বৌমা,
আমি যেন আপনার ছেলেকে আপনার বুকে ফিরিয়ে দিতে পারি।
হ্যাঁ বৌমা, আমি তোকে প্রাণে ভরে আশীর্বাদ করছি, ভগবান যেন তোমার সহায় হয়, তোমার শীতের সিঁদুর নাকের সন্না হাতের শাখা যেন অক্ষুণ্ণ রাখে। বৌমা, কিন্তু একটি কথা মনে রাখবে, আমি যাওয়ার সময় যে আদেশগুলো তোমাকে করেছি তুমি সেই আদেশ মোতাবেক চলবে। তিনটা দিন যদি জেগে থাকতে পারো তাহলে এই সকলই তোমার হবে।
আব্বা হুজুর, আমি কি পারবো আমার স্বামীকে রক্ষা করতে?
সম্মান।